আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুব প্রিমিয়াম একটা কালেকশন নিয়ে আসছি। এটা মূলত হচ্ছে একটা মানে প্রিমিয়াম লোনের মধ্যে থাকবে, বেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। এত সুন্দরভাবে ড্রেসটিতে কাজ করা। আর এই ড্রেসটার Gul Ahmed ব্র্যান্ডের একটা খানদানি থ্রি পিস থাকবে। এত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা, তিনটা কালার আপনারা পেয়ে যাবেন এবং কালারগুলো প্রত্যেকটাই সুন্দর অ্যাভেলেবেল চলে আসে। আমি সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আজকের এই থ্রি পিসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। মিনাকারি কাজ করা থাকবে, একেবারে সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা কাজ করা পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আজকে সুন্দর সুন্দর কিন্তু এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাইট পেস্ট কালার। কালারটা দেখবেন একটু কত সুন্দর করে যে কালার ডিজাইনটা থাকবে এবং আমরা কাজ করাও পাবো। এই হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা, সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখাই দেয় আপনাদেরকে। সম্পূর্ণ কিন্তু এটা লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। নিচের যে পার্টটা আছে, নিচের পার্টটাতে সম্পূর্ণ কিন্তু আমরা হেভি বোর্ডিংয়ের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু তাতাল দিয়ে কাটিং করা কাজ করা হয়েছে। আর ফেব্রিক্সটা অনেক বেশি স্মুথ থাকবে, অনেক বেশি সফট থাকবে, মানে মিনাকারি প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাব। তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দিই। এ হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। সম্পূর্ণ ব্যাক পার্টও চমৎকারভাবে প্রিন্ট করা, প্লাস হচ্ছে স্লিভসের কাপড়টা আমরা রানিং পাচ্ছি। ব্যাক সাইডটা আবার অ্যাশ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। ফ্রন্ট পার্টটা থাকবে পেস্ট আর ব্যাক সাইডটা থাকবে হচ্ছে অ্যাশ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। তো সালোয়ার প্লাস দোপাট্টাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেই থ্রি পিসটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, একেবারে মানে সফট একটা কটন বয়েলের মধ্যে পাবেন। খুবই স্মুথ ফেব্রিক্সটা থাকবে। আর দোপাট্টাটার বর্ডারে আমরা কাজ করা পাবো। তিনটা কালার আছে ডিজাইনটার মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর থাকবে। এবং দোপাট্টার যে বর্ডার আছে, দোপাট্টার বর্ডারটাতে আমরা সুতার কাজ করা পাচ্ছি, অনেক সুন্দর করে পেটানো সুতার কাজ করা পাচ্ছি। আর দোপাট্টার ফেব্রিক্সটা থাকবে কটনের মধ্যে, সম্পূর্ণ কিন্তু অন্যরকম স্টাইলে একটা প্রিন্ট করা। আরও দুইটা কালার আছে, বাকি দুইটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি, প্রাইসটা কিন্তু আজকে একেবারে কিন্তু আপনারা কমে পেয়ে যাবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে গোল্ডেন টাইপসের কালারটা থাকবে। চমৎকার প্যাটার্নে কিন্তু এখানে ডিজাইন করা, এগুলো হেভি এমব্রয়ডারি কাজ করা, মিনাকারি কাজ করা আছে। ডিজাইনটাই হচ্ছে অনেক বেশি সুন্দর থাকবে। সুতার কাজের কম্বিনেশনে আমরা এই থ্রি পিসের কালেকশনটা পাচ্ছি। আর এই থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। বারোশো টাকায় আজকে এই কাজ করা থ্রি পিসের কালেকশনগুলো পাবেন, একেবারে সফট থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্যে মানে কামিজ যেটা পাবেন, কামিজের নিচের পার্টেতে কাজ করা, দোপাট্টার যে বর্ডার আছে দুইটা বর্ডারে সুন্দর করে কাজ করা। আর ফেব্রিক্সগুলো অনেক অনেক বেশি সফট থাকবে, ম্যাটেরিয়ালসগুলো মানে এ গ্রেড ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা পাবেন। দোপাট্টা সেই রকম দোপাট্টা প্লাস হচ্ছে কাজ করা।
তাল মিলিয়ে, মানে নিচের যে পাড় আছে ড্রেসের শেপ, ড্রেসের পাড়ের সাথে তাল মিলিয়ে কাজটা করা হয়েছে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আজকের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের কিন্তু আজকের দেখানো সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে সুন্দর সুন্দর কিন্তু আপনাদেরকে তিনটি কালারের মধ্যে ড্রেস দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু স্মার্ট থাকবে, কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না। এ হচ্ছে মিষ্টি কালারটা। আর এইগুলো যে সুতার কাজের ডিজাইনটা আছে এতটা মানে ক্লাসিক ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে পেটানো কাজ করা পাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য বারোশো টাকা থাকছে ড্রেসগুলো, সফটের সেরা। এই থ্রি পিসগুলো হচ্ছে সফটের সেরা থাকবে। আর এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। তো ভিউয়ার্সরা যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের কিন্তু থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।